That said, take a look at what happened.
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন এক সময় হত্যাচেষ্টার শিকার হলেন যখন জাতীয় সম্মেলন নিয়ে ব্যস্ত তার দল। দুদিন পরেই এই সম্মেলনেই ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে রিপাবলিকানদের প্রার্থী করার কথা। এমন অবস্থায় সাবেক প্রেসিডেন্টের উপর হামলার পর অনেকেই আশঙ্কা করছেন আসন্ন মার্কিন নির্বাচনে বাড়তে পারে সহিংসতা ও অঘটনের মাত্রা। কারণ সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সহিংসতা নানা রূপ পেয়েছে। সামনে এসেছে ক্যাপিটল হিলের দাঙ্গা, নির্বাচনী কর্মকর্তাদের হয়রানি ও হুমকি দেওয়ার মতো ঘটনা।
A couple of months old, and if you uh, want to really see something that's sad, take a look at what happened.
গত প্রেসিডেন্ট নির্বাচনের এক মাস আগে মিশিগানের গভর্নরকে অপহরণের ষড়যন্ত্র করা হয়। নির্বাচনের ফলাফল চুরির অভিযোগও ওঠে, যা দুই পক্ষের ক্ষোভকে সহিংসতার দিকে নিয়ে গেছে। দেশটির সন্ত্রাসবাদ প্রতিরোধ সংস্থার তথ্য বলছে, যারা যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সহিংসতা ঘটিয়েছেন তাদের বেশিরভাগই কোনো আনুষ্ঠানিক সংগঠনের সঙ্গে যুক্ত নন। হামলার পেছনে পক্ষপাতিত্ব, সামাজিক যোগাযোগ মাধ্যমে অপতথ্যের ছড়াছড়ি এবং ট্রাম্প ও তার মিত্রদের বিদ্বেষপূর্ণ কথাবার্তা অন্যতম কারণ বলে ধারণা বিশ্লেষকদের।
ট্রাম্পের গতবার ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে ভালো করেন নাই, কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে তার জনপ্রিয়তা বাড়বে, তিনি সিম্প্যাথি পাবেন, মানুষজন দলমত নির্বিশেষে এই এই হামলার, নারকীয় হামলার নিন্দা করাচ্ছে।
যদিও হামলার কারণ বা উদ্দেশ্য কিছুই এখনও জানা যায়নি। হামলাকারীর রাজনৈতিক বিশ্বাসই বা কী, এটাও স্পষ্ট নয়। হামলার ঘটনাকে হত্যা চেষ্টা বিবেচনা করে তদন্ত শুরু করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। ইতিমধ্যে ট্রাম্পের ঘনিষ্ঠ কিছু রাজনৈতিক সহযোগী ও সমর্থক বাইডেনকে দোষারোপ করছেন। ট্রাম্পের সহযোগী সিনেটর জেডি ভান্সের অভিযোগ, নির্বাচনী প্রচারণায় ট্রাম্পকে গণতন্ত্রের জন্য হুমকি বলে আসছেন ডেমোক্র্যাট প্রার্থী বাইডেন, যা রাজনৈতিক সহিংসতাকে উস্কে দিয়েছে। এ ধরনের হামলার ঘটনায় তাই নির্বাচনী প্রচারেও প্রভাব পড়ার শঙ্কা রয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষক ডক্টর আলী রিয়াজের মতে, যুক্তরাষ্ট্রের অতীতেও এ ধরনের ঘটনা ঘটেছে, তবে কখনোই রাজনৈতিক ফায়দার জন্য হামলা করার কোনো নজির নেই। তবে অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এখন প্রশ্ন উঠতে পারে।
মিস্টার ট্রাম্প নিজেও যেটা করেছেন সেটা হচ্ছে এক ধরনের ভায়োলেন্স বা এক ধরনের সহিংসতার দিকে উস্কে দিয়েছেন, সেগুলির একটা প্রতিক্রিয়া হচ্ছে। এটা একটা অ্যাসাসিনেশন অ্যাটেম্পট, প্রেসিডেন্ট প্রার্থীকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, এটা এইভাবে বিবেচনা করা হবে। এর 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 আর কোন রকম দিক নেই।
সম্প্রতি যুক্তরাষ্ট্রে একের পর এক গোলাগুলির ঘটনায় আগ্নেয়াস্ত্র নিয়ন্ত্রণ আইন জোরদার করার দাবি আবারও জোরালো হয়েছে। তানভীর জনি, এখন বিশ্ব।